জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব, পরীক্ষিতের নিকট তক্ষকের আগমন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। সৌতি বলে অবধান কর মুনিগণ, এমত উপায় বহু কৈল মন্ত্রীগণ। কাশ্যপ নামেতে মুনি সর্পমন্ত্রে গুণী, রাজারে দংশিবে সর্প লোক মুখে শুনি। ধর্ম যশ ধন পাব ভাবি দ্বিজ বর, তরা করি গেল দ্বিজ হস্তিনা নগর। তক্ষক আইসে বৃদ্ধ ব্রাহ্মণের রূপে, বটবৃক্ষ তলে দেখা পাইল কাশ্যপে। তক্ষক বলিল দ্বিজ এলে কোথা হইতে, কোথাকারে যাহ বড় গমন তরিতে। কাশ্যপ বলেন পরীক্ষিত নরবর, আজি তারে দংশিবে তক্ষক বিষধর। সে কারণে যাই আমি রাজার সদনে, মন্ত্র বলে রক্ষায় আমি করিব রাজনে। তক্ষক বলিল তুমি অবদ ব্রাহ্মণ, কার শক্তি আছে তারাখে তক্ষক দংশন। নিজ গৃহে ফিরি যাহ শুন দ্বিজ বর, অকারণে লজ্জা পাবে সভার ভিতর। কাশ্যপ বলিল শুন গুরু মন্ত্র বলে, রাখিতে পারি যে আমি তক্ষক দংশিলে। শুনিয়া তক্ষক ক্রুদ্ধ হইল অতিশয়, আমি তক্ষক বলি দিল পরিচয়। নিবারিতে পার যদি আমার দংশন, এই বৃক্ষ দংশী দেখি করহ রক্ষণ। কাশ্যপ বলিল তুমি দংশ তরু বর, মন্ত্র বলে রাখি দেখ আপন গোচর। এতে ক কাশ্যপ বাক্য তক্ষক শুনিয়া, দংশিলে তরু বর যাই ভস্ম হইয়া। লাফ দিয়া ভস্ম মুষ্টি কাশ্যপ ধরিল, দেখ মর মন্ত্র বল তক্ষকে বলিল। মন্ত্র পড়ি ভস্ম মুষ্টি গর্তেতে ফেলিল, দৃষ্টি মাত্র সেইক্ষণে অঙ্কুর হইল। দুই পত্র হয়ে হইল দীর্ঘ তরু বর, শাখাপত্র পূর্বে যথায় আছিল সুন্দর। দেখিয়া তক্ষক হইল বিষণ্ণ বদন, কাশ্যপে চাহিয়া বলে বিনয় বচন। পরম পণ্ডিত তুমি গুণে মহাগুণী, তোমার চরিত্র লোকে অদ্ভুত কাহিনী। রাখিতে আছ এ শক্তি দেখিনু তোমারে, কেমনে আমার বিষে কইলা প্রতিকার। আমা হইতে রাখ হেন আছ এ শকতি, রাখিতে নারী বা পরীক্ষিত নরপতি। পূর্বেতে দহিল তারে ব্রাহ্মণের বিষে, সেই বিষ ভর করে দেব জগদীশে। পদাঘাত খাইয়া করিল কৃতাঞ্জলি, বহুস্তব কইল ভয়ে পাছে দেয় গালি। ব্রাহ্মণের গালিতে কলঙ্কি শশধর, ব্রাহ্মণের গালিতে ভগাঙ্গ পুরন্দর। আর যত জন আছে দেখ পৃথিবীতে, হেন জন কেনা ডরে বিপ্রের গালিতে। ব্রহ্মশাপে বিরোধ করিতে যদি মন, তবে তথাকারে তুমি করহ গমন।
যশ লভিবারে যদি যাবে দ্বিজ বর, না পারিলে লজ্জা পাবে সভার ভিতর। ধন ইচ্ছা করি যদি যাহ তথাকারে, আমি দিব যাহা নাহি রাজার ভাণ্ডারে। এতে কবচন যদি তক্ষক বলিল, শুনিয়া কাশ্যপ দ্বিজ মনেতে ভাবিল। ভালো বলে ফণি বর লই মোর মন, ব্রহ্মশাপে বিরদ নাহিক প্রয়োজন। নিশ্চয় জানিনু আয়ু নাহিক রাজার, চিন্তিয়া তক্ষক বাক্য করিল স্বীকার। কাশ্যপ বলিল আমি দরিদ্র ব্রাহ্মণ, তবে আর কেন যাব পাই যদি ধন। যাইতাম ধন ধর্ম যশের কারণে, ব্রহ্মশাপ বিরদ হইল ভয় মনে। তুমি যদি দেহ ধন যাইব ফিরিয়া, এত শুনি ফণি মণি দিলে কলইয়া। যাহার পরশে হয় লোহাদি কাঞ্চন, হৃষ্ট হইয়া বাহুড়িল দরিদ্র ব্রাহ্মণ। বাহুড়ি কাশ্যপ গেল চিনতে ফণি বর, আস্তে আস্তে কহে লোক কর এই উত্তর। কেহ বলে নৃপতিরে ব্রহ্ম শাপ দিল, সপ্তম দিবস আজি আসি পূর্ণ হইল। কেহ বলে রাজা বড় করিল উপায়, এক স্তম্ভে মঞ্চ করি বসিয়াছে তায়। কাহার শকতি নাহি যাইতে তথায়, কেমনে তক্ষক গিয়া দংশিবে রাজায়। নানাবিধ মহৌষধি আছে চারি ভিতে, সে গুণী গণ শূন্য পথ রুধিল মন্ত্রেতে। পরস্পর এই কথা বলে সর্বজন, শুনিয়া চিন্তিত চিত্রে কদ্রুর নন্দন। সহচর গণপ্রতি বলিল বচন, ব্রাহ্মণের মূর্তি এবে ধর সর্বজন।
কেবল যাইতে নাহি ব্রাহ্মণের মানা, ব্রাহ্মণের মূর্তি তবে ধর সর্বজনাম। ফল ফুলে আশীর্বাদ করিবে রাজারে, এই ফল গুটি লইয়া দিব তার করে। শীঘ্র গতি না যাইবে যাবে ধীরে ধীরে, চিনিতে না পারে যেন রাজয় অনুচরে। এত বলি ফল মধ্যে করিল আশ্রয়, শুনিয়া সকল নাগ বিপ্রমূর্তি হয়। সেই ফল নানা পুষ্প হাতে করি নিল, যথা মঞ্চে নরপতি তথায় চলিল। ব্রাহ্মণের রোধ নাই রাজার দুয়ারে, ফল ফুলে আশিস করিল নরবরে। আনন্দে নৃপতি তার ফল ফুল নিল, ক্ষত ফল দেখি রাজা নখে বিদারিল। ক্ষুদ্র এক পোকা তাহে লোহিত বরণ, কৃষ্ণবর্ণ মুখ তার দেখিল রাজন। হেন কালে নৃপতি বলিল মন্ত্রীগণে, ব্রহ্মশাপে মুক্ত আজি হয় সাত দিনে। মুহূর্তে কয় অস্ত হইতে আছে দিনমণি, ব্রহ্মশাপ ব্যর্থ হইল অদ্ভুত কাহিনী। এই হেতু আশঙ্কিত হইতেছে মনম, অব্যর্থ ব্রাহ্মণ শাপ হইল খণ্ডন। এই পকা তক্ষক হইউক এই ক্ষণ, দংশুক আমারে রহুক ব্রাহ্মণ বচন। এতে কবলিয়া পোকা মস্তকে রাখিল, শুনিয়া সকল মন্ত্রী না হোক বলিল। হেন মতে রাজা মন্ত্রী কর এ বিচার, ততক্ষণে তক্ষক ধরিল নিজাকার। প্রলয়ের মেঘ যেন কর এ গর্জন, শব্দ শুনি ভয়েতে পলায় মন্ত্রীগণ। ভয়ঙ্কর মূর্তি দেখি সবে হইল ডর, জোড়াইল লাঙ্গুলে রাজার কলে বর। সহস্রে কফনা ধরে ছত্রের আকার, শব্দ করি ব্রহ্মতালু দংশিল রাজার।
নৃপতিরে দংশিয়া চলিল অন্তরিক্ষে, রক্তপদ্ময়াভাতনু দেখে সর্বলোকে। রাজা সহ মঞ্চ জলে বিষের আগুনে, কান্দে মন্ত্রীগণ সব রাজার মরণে। অন্তপুরে শুনিয়া কান্দয়ে সর্বজন, প্রেতক্রম রাজার করিল ততক্ষণ। অগ্নিহোত্রে মৃত তনু করিল দাহন, সাধ্য শান্তি কইল তার বিহিত লক্ষণ। মন্ত্রীগণ সহ যুক্তি করি সব প্রজা, তার পুত্র জন্মেঞ্জয় তারে কইল রাজা। বয়সে বালক শিশু বড় বুদ্ধিমন্ত, পরাক্রমে জন্মেঞ্জয় দুষ্টের দুরন্ত। দেখিয়া রাজার গুণ যত মন্ত্রীগণ, কাশী রাজকন্যা সহ করিল বরণ। বপুষ্টমা নামে কাশী রাজের নন্দিনী, নানা রত্নে ভূষিয়া দিলেন নৃপমণি। বিবাহ করি জন্মেঞ্জয় আসে গৃহে লইয়া, চিরদিন ক্রিয়া করে আনন্দিত হইয়া। এক পত্নী বিনা তার অন্যে নাহি মনৌ, উর্বশী সহিত যেন বুধের নন্দন। নাগের চরিত্র আর কাশ্যপের কর্ম, পরীক্ষিত স্বর্গবাস জন্মেঞ্জয় জন্ম। এসব রহস্য কথা শুনে যেই জন, বংশবৃদ্ধি ধন বৃদ্ধি হরিপদে মন। সবাঞ্ছিত ফল পায় কহিলেন বেশ, সর্বপাপে মুক্ত হয় পুণ্যের প্রকাশ। আদি পর্বে ভারত অমৃতবত কথা, কাশীরাম দাস কহে পাঁচালির গাথা। নমস্কার।